গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে আমরা agri question bank solve করার চেষ্টা করব। কয়েকটা টাইপের এমসিকিউ হ্যাক্স দেখানোর চেষ্টা করব। এই টাইপের এমসিকিউ গুলো কৃষি ভার্সিটিগুলোতে প্রতি বছরই আসতে দেখা যায়। তো আজকে আমরা রাসায়নিক যে পরিবর্তন চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে তোমার তিনটা টাইপের এমসিকিউ দেখানোর চেষ্টা করব। এই তিনটা টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটা টাইপ প্রতি বছরই আসে, তো স্টুডেন্ট আসলে ভুল করে ফেলে তারপরে। তো আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকের ক্লাসটা আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। তো দেখো এখানে যে টাইপ ওয়ান আছে, টাইপ ওয়ানটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এই টাইপটা তোমাকে অবশ্যই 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 পড়ে যেতে হবে, এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট। ওকে, তো এরকম তোমার একটা দ্রবণ দেওয়া থাকবে, অ্যাসিড বা ক্ষার দেওয়া থাকবে, বলবে এখানে পিএইচ কত বা পি অফ কত, পি অফ কত, ও এইচ এরকম বের করতে বলবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার কি পিএইচ বের করতে বলবে ম্যাক্সিমাম ক্ষেত্রে। ওকে, তো আমরা পিএইচ কিভাবে বের করতে পারবো, শর্টকাট হ্যাক্সটা তোমাকে জানতে হবে। তো আমরা একটা সূত্র কিন্তু জানি যে পিএইচ প্লাস পি অফ কত, ও এইচ ইকুয়াল টু কত, ফোরটিন। এই জিনিসটা কিন্তু আমরা জানি, এই সূত্রটা কিন্তু আমরা কিন্তু জানি, এই সূত্রটা আমরা একটু মনে রাখতে হবে। ওকে, তো এটা পরে কাজ। তো এখন দেখো তোমার যখন পিএইচ বের করতে বলবে, যখন তোমার অ্যাসিড দেওয়া থাকবে, দেখো সালফিউরিক অ্যাসিড, এটা কিন্তু একটা অ্যাসিড, যেহেতু একটা অ্যাসিড আর অ্যাসিডের যদি ঘনমাত্রাটা জানা থাকে তুমি সহজে কি করতে পারবা, বের করে ফেলতে পারবা পিএইচটা কত। ওকে, পিএইচটা কত, তো আমরা তো জানি পিএইচ কত, পিএইচ মাইনাস লগারিদম হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। ওকে, হাইড্রোজেন আয়নের কি ঘনমাত্রা, সূত্র এইটা, পিএইচ সমান কত, মাইনাস লগ অফ কত, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। তো আমার এত কিছু জানার দরকার নাই, আমি জাস্ট কি করব, এটাও কিন্তু তোমার এমসিকিউতে চলে আসে যে পিএইচ মানে কি, এটা কিন্তু এমসিকিউতে চলে আসে। জাস্ট এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে, সূত্রটা মনে রাখতে হবে, এই যে সূত্রটা। ওকে, এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে দেখো তাহলে যখন তোমার দ্রবণের ঘনমাত্রা দেওয়া থাকবে, যখন এটা অ্যাসিড থাকবে এবং পিএইচ বের করতে বলবে, তখন তুমি ধুমধাম করে করে ফেলতে পারবা। ধরো যে তোমার একটা অ্যাসিড দেওয়া আছে, এটার কি ঘনমাত্রাটা দেওয়া আছে পয়েন্ট ওয়ান মোলার এরকম দেওয়া আছে, তো এটার পিএইচ সমান কত কত, তাহলে পিএইচ কত হবে জানো, পিএইচ কত হবে যদি তুমি বুঝতে পারবে যে যে এটার ঘনমাত্রাটা অরিজিনাল যে ঘনমাত্রা সেটা হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান, তাহলে এটা কত, এটা ঘনমাত্রা এই পিএইচ কত টু। কিভাবে আমি বুঝতে পারলাম, যদি এরকম ঘনমাত্রা দেওয়া থাকতো পয়েন্ট জিরো জিরো ওয়ান, তাহলে এটা পিএইচ কত হবে, পিএইচ সমান কত হবে, পিএইচ কত হবে, পিএইচ কত হবে তোমার কত হবে তিন। কারণ কি, কারণ হচ্ছে শর্টকাট জিনিসটা হচ্ছে তুমি এইভাবে মনে রাখবা যে দেখো দশমিকের পরে দেখো কয়টা ঘর আছে, তিনটা ঘর না, এই জন্য তিন। দশমিকের পরে কয়টা ঘর আছে, দুইটা ঘর না, এই জন্য পিএইচ কত দুই। যদি দেখো তুমি কখনো যদি কখনো দেখো যে তোমার এখানে কি আছে ঘনমাত্রা যেটা আছে দশমিকের পরে মানে দশ point zero zero one point zero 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 one, লাস্টের দিকে যদি ওয়ান থাকে তা তুমি সবসময় কি করবা জানো, দশমিকের পরে জয়টা ঘর থাকবে তুমি তত সংখ্যাই হবে তোমার কত পিএইচ। দেখো এখানে দশমিকের পর কত দুইটা ঘর, লাস্টে কিন্তু ওয়ান আছে, তোমার পিএইচ কত হয়েছে দুই। দশমিকের পর কত দেখো তিনটা ঘর, লাস্টে কিন্তু ওয়ান আছে, তো তোমার পিএইচ কত হয়েছে তিন। তো এটা হচ্ছে শর্টকাট হ্যাক্স। তো এখন কথা হইতে পারে যে ভাইয়া যে এখানে পিএইচটা আমি কিভাবে বের করব, এটার পিএইচটা কত, এখানে তো আপনার পয়েন্ট জিরো জিরো ওয়ান এইভাবে দেয়া নাই, তাহলে কিভাবে বের করব? তো এটা বের করতে পারবা। এটা কিভাবে বের করতে পারবা দেখো, একটা জিনিস আগে বুঝতে হবে, তোমার আসলে যে অ্যাসিডটা দেয়া আছে এখানে হাইড্রোজেন কয়টা আছে, যদি হাইড্রোজেন যখন তোমার একটা থাকবে তখন তোমার যে ঘনমাত্রাটা দেয়া থাকবে সেটা হচ্ছে তোমার অরিজিনাল ঘনমাত্রা। আর যদি দেখো এস মানে হাইড্রোজেনের পরিমাণ দুই বা তিনটা আছে বা চারটা আছে, তখন কি করবা, ওই হাইড্রোজেনের সংখ্যা দ্বারা কি করবা, ওই ঘনমাত্রাটাকে গুণ করবা। গুণ করার পরে যে তোমার মানে ঘনমাত্রা পাবা সেটাই হচ্ছে অরিজিনাল ঘনমাত্রা। দেখো এখানে হাইড্রোজেন কয়টা আছে দুইটা, তাহলে এটাকে কি করতে হবে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে পয়েন্ট জিরো জিরো ফাইভ কে কি করতে হবে দুই দ্বারা গুণ করতে হবে। দুই দ্বারা যদি গুণ করো তোমার কত আসবে পয়েন্ট জিরো পয়েন্ট কত জিরো ওয়ান এরকম আসবে না, জিরো পয়েন্ট কত জিরো ওয়ান, কারণ এটার নিচে তোমার একটা দশ চলে আসবে, অর্থাৎ দুই দ্বারা যদি তুমি পাঁচকে গুণ করো তাহলে তোমার দশ চলে আসবে, তোমার কত আসবে দশ চলে আসবে। ওকে, দশ হয়ে যাবে। তাহলে এখন তুমি দেখো, তাহলে দেখো দশমিকের পরে কয়টা ঘর, তাহলে লাস্টের ঘরটা আমি চিন্তা করব না, দশমিকের পর কয়টা ঘর আছে দেখো তো, দশমিকের পর আমার কয়টা ঘর আছে দেখো দুইটা ঘর আছে, তাহলে আমার পিএইচ কত হবে দুই। আমার আনসার কিন্তু হয়ে গেছে। পিএইচ কত হয়ে গেছে আমার কিন্তু দুইটা হয়ে গেছে। জিনিসটা কি বুঝাইতে পারছি এখানে? এখানে জিনিসটা কি তোমরা বুঝতে পারছো? আবার একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখো পয়েন্ট জিরো জিরো ফাইভ কে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে কত আসবে, তোমরা এখানে কত আসতেছে দেখো তো, তাহলে এখানে কত আসতেছে পয়েন্ট জিরো ওয়ান জিরো এরকম আসবে জিনিসটা। ওকে, এরকম আসবে, অর্থাৎ তোমার যে সংখ্যাটা এক ঘর সামনে চলে যাবে। ওকে, তাহলে দেখো তাহলে আমার দশমিকের পরে কয় ঘর আছে দুই ঘর আছে, আর লাস্টে কি ওয়ান আছে, তাহলে আমার কত হবে এটা। তারপরে দেখো যে তোমার এই এই যে প্রবলেমটা আছে এটা কি আছে দেখো, এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, পিএইচ বের করতে বলছে। তো যখন বলছি যা অ্যাসিড দিয়ে থাকবে পিএইচ বের করতে বলবে, এবং তোমার ঘনমাত্রা যেটা থাকবে এখানে অ্যাসিডটা তো তোমার হাইড্রোজেন কয়টা আছে একটা, তাহলে এক দ্বারা যদি এই ঘনমাত্রা গুণ করো তাহলে এতই আসবে, তাহলে এটা আমার অরিজিনাল ঘনমাত্রা। যেহেতু আমার অরিজিনাল ঘনমাত্রা পয়েন্ট জিরো ওয়ান এবং লাস্টে কত দেখো তোমার কত আছে, তাহলে পিএইচ কত হবে, পিএইচ কত হবে তোমার টু হবে। কিভাবে হইলো দেখো, দশমিকের পর কয়টা ঘর আছে দুইটা ঘর আছে এবং লাস্টে ওয়ান আছে, তাহলে মানে কি দুইটা যেহেতু আছে তা দুই দুই হবে পিএইচ। আমার আনসার কত হয়ে যাবে দুই। এই দেখছো, আনসার কিন্তু আমার টু হয়ে গেল, একদম কিন্তু সহজ। এটা কিন্তু পয়েন্ট টু, এটা কিন্তু হবে না, জিনিসটা আমাদের কখনো গোলমাল করার চেষ্টা করো না। তারপরে দেখো এই যে এটা দেখো এখানে কি আছে, পিএইচ বের করতে বলছে, কিন্তু এটা একটা ক্ষার দিয়ে আছে, তাহলে কিন্তু তোমরা অনেকে কিন্তু ধুমধাম করে বলবা যে এটা পিএইচ তো ভাই তিন, কারণ পয়েন্ট জিরো জিরো ওয়ান লাস্টে ওয়ান আছে, তিনটা ঘর আছে দশমিকের পর, তাহলে এটা পিএইচ মনে হয় তিন। আসলে ভাই যখন তোমার অ্যাসিড দেওয়া থাকবে অ্যাসিড থেকে তুমি সরাসরি পিএইচ বের করতে পারবা, কিন্তু ক্ষার থেকে তুমি কিন্তু সরাসরি পিএইচ বের করতে পারবা না। ক্ষার যদি দেওয়া থাকে তখন সেখান থেকে প্রথমে তোমার কত পি অফ কত ওএইচ বের করতে হবে, তারপরে কি করতে হবে পিএইচ বের করতে হবে। এই বেসিকটা কিন্তু তোমাকে জানতে হবে। তো দেখো এখানে যেহেতু তোমার ক্ষার দিয়ে আছে, তাহলে এখানে ক্ষারের যে তোমার ক্ষার যেহেতু দিয়ে আছে তাহলে এখানে ওএইচ কয়টা আছে, ও এইচ কয়টা আছে, ওএইচ দেখো একটা আছে, তাহলে একটা দ্বারা যদি এখানে ঘনমাত্রা গুণ করো তাহলে এইটাই হচ্ছে আমার অরিজিনাল ঘনমাত্রা। তাহলে এখান থেকে যেহেতু ওএইচ আছে তাহলে এখান থেকে আমি সরাসরি পিএইচ বের করতে পারবো না, প্রথমে পি অফ কত ওএইচ বের করতে হবে। তাহলে পি অফ ওএইচ বের করবে কিভাবে, আগের নিয়মেই, দশমিকের পর কয়টা তিনটা ঘর, লাস্টে ওয়ান আছে তাহলে মনে করো থ্রি, তাহলে পি অফ ওএইচ কত আসতেছে থ্রি। আর এই যে দেখো সূত্রটা আছে, এই যে দেখো, আর এখান থেকে তো এই যে সূত্রটা আছে তাহলে এই সূত্রটা থেকে আমি কি করব, তো আমরা তো জানি, আমরা তো জানি কি, আমরা তো জানি দেখো আমরা তো জানি কত পি এইচ প্লাস কত পি অফ কত ও এইচ ইকুয়াল টু কত চোদ্দ, চোদ্দ। তাহলে এখানে পি এইচ কত হবে, পি এইচ সমান সমান কত হবে, পি এইচ সমান কত হবে চোদ্দ মাইনাস কত তিন, পি অফ ও এইচ কত থ্রি আসতেছে থ্রি, এটা যদি ওই পাশে চলে যায় থ্রি, তাহলে এখানে কত আসতেছে এগারো। এই এগারো আমার এগারো হচ্ছে যে আমার কত আমার আনসার হবে। তাহলে পিএইচ কত আসতেছে এগারো। জিনিসটাকে বুঝাইতে পারছি? তা তুমি এই জিনিসটা দেখলে কিন্তু বুঝতে পারবা, একদম কিন্তু সহজ। যদি তোমার অ্যাসিড দেওয়া থাকে সেখান থেকে সরাসরি পিএইচ বের করতে পারবা, আর যদি তোমার ক্ষার দেওয়া থাকে তো প্রথমে তোমার কত পি অফ ওএইচ বের করতে হবে, তারপরে কিন্তু পিএইচ বের করতে হবে। আর প্রসিডিউর কিন্তু সেম, পিএইচ বের করো যেভাবে বা P of P of O H বের করবা একই নিয়ম, কিন্তু ঘনমাত্রা দেওয়া থাকলে সেখান থেকে তুমি সহজে পিএইচ বা পি অফ ওএইচ বের করতে পারবা। ওকে, আশা করি এই টাইপটা বুঝতে পারছো। এই টাইপটা বুঝো আর না বুঝো পড়ে যাবা, কিন্তু বুঝতে হবে তুমি যেভাবে আমার ক্লাস বুঝো বা অন্য যে কোনো খান থেকে তোমার হোক, পিএইচ রিলেটেড যত প্রবলেম যেন তোমার বোঝা থাকে, এটা থেকে আসবে একটা এমসিকিউ। ওকে, তারপরে দেখো এখানে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ আছে, সেটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। কেপিকেসি রিলেটেড এমসিকিউ কিন্তু আসেই, বাউতে তোমার কিন্তু আট নয় আসছিল, ষোলো সতেরোতে আসছিল। ওকে, দেখো এখানে P C L five P C L three plus কত ক্লোরিন। তো এখন এখান থেকে তোমার কেপি ও কেসির সম্পর্ক কত? তো আমরা তো জানি কে পি সমান কত কে সি ইন্টু কত আর টু the পাওয়ার কত ডেল্টা এন।
এই যে সূত্রটা আছে, এই জিনিসটা আমার সূত্রটা অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এই সূত্রটা আমাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। কারণ ডেল্টা এন কি? ডেল্টা এন, ডেল্টা এন হচ্ছে তোমার উৎপাদকের যেটা আছে, উৎপাদকের তোমার গ্যাসীয় অবস্থায় যে মানে মোলগুলো আছে সেই মোল সংখ্যা থেকে বিক্রিয়কের মোল সংখ্যা বিয়োগ করবা, বিক্রিয়কের মোল সংখ্যা বিয়োগ করবা। তাহলে দেখো এখানে যেহেতু তোমার গ্যাসীয় অবস্থা দেয়া নাই, তাহলে ধরে নেবা এখানে গ্যাসীয় অবস্থায় আছে। তাহলে এখানে দেখো একটা আছে আর এখানে দেখো আরেকটা আছে, তাহলে দুই মোল, এখানে কত দুই মোল, আর এই পাশে মোল কত কয়টা আছে, একটা আছে, তাহলে এক মোল। তাহলে এখানে ডেল্টা এন এর মান কত হবে, কে পি সমান কত হবে কে সি ইন্টু কত আর টু the পাওয়ার কত তোমার ডেল্টা এন, যেহেতু উৎপাদকের ঘনমাত্রা মাইনাস কত বিক্রিয়কের উৎপাদক উৎপাদকের মূল সংখ্যা মাইনাস কত বিক্রিয়কের মূল সংখ্যা কত টু মাইনাস কত ওয়ান। তাহলে এখানে কত কে পি সমান কত হবে কে সি ইন্টু কত আর টি, আর টি হবে, কারণ এখানে টু মাইনাস কত ওয়ান মানে ওয়ান। তাহলে আমার এটা কোথায় আছে দেখো কে পি সমান কত কে সি ইন্টু কত আর টি, তাহলে আমার কিন্তু আনসার কিন্তু এটা হয়ে গেছে, সি নাম্বারটা কিন্তু আমার আনসার হয়ে গেছে। জিনিসটাকে বুঝাইতে পারছি? একদম কিন্তু সহজ। এই টাইপের যত প্রবলেম আসুক না কেন তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু পড়ে যাবা। এই যে সূত্রটা রিলেটেড যে তোমার কেপিকেসি রিলেটেড প্রবলেমগুলো পড়ে যাবা, এটা থেকে আসবেই আসবেই কিন্তু মাস্ট আসবে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য preparation নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের physics, chemistry and math M C Q hacks course. এই কোর্সগুলোতে যদি তোমরা ভর্তি হও, তোমরা Rabi, G S T, Rabi C unit, G S T A unit, Dhabi A unit, Chabi A unit, এইগুলোতে তুমি কোপ দিতে পারবা, কোপ দিতে পারবা। এই তিনটা সাবজেক্টে ফিজিক্স, chemistry এবং ম্যাথ, এই তিনটা সাবজেক্ট আমরা A to Z type wise প্রতিটা চ্যাপ্টার আমরা কভার করার চেষ্টা করব। ওকে, তো যদি আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাও বা জানতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করো। ওকে, তো চলো আমরা টাইপ থ্রিতে চলে আসছি। তো এখন দেখো নিচে কোনটি বাফার দ্রবণ, এই বাফার দ্রবণ রিলেটেড প্রবলেমগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে। বাফার দ্রবণ থেকে আসবে, তোমরা এখানে দেখতে পারতাছো কতবার বিভিন্ন ভার্সিটিতে আসছে, কতবার, বুঝছো? এই বাফার দ্রবণ কিন্তু অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে। বাফার দ্রবণ কি হচ্ছে তোমার দুর্বল ক্ষার, দুর্বল অ্যাসিড প্লাস কত ক্ষার, মানে তার কি লবণ, ওই অ্যাসিডের যে লবণ এটা, অথবা দুর্বল ক্ষার প্লাস কত তার কত লবণ। এই জিনিসটা মনে রাখতে হবে, দুর্বল ক্ষার অথবা দুর্বল ক্ষার প্লাস তার লবণ এবং দুর্বল অ্যাসিড প্লাস কত তার লবণ। কখনো তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষার কখনো হইতে পারবে না। তোমার অপশনের মধ্যে যদি দেখো তীব্র অ্যাসিড তীব্র ক্ষার, তাহলে কিন্তু তুমি সেটা ডিরেক্ট দেখেই কেটে দিতে পারবা, সেটা কি বাফার দ্রবণ নয়। দেখো এখানে তীব্র অ্যাসিড আছে, তাহলে এটা কি বাফার দ্রবণ হবে না। এখানে দেখো তীব্র ক্ষার আছে, মানে তীব্র ক্ষার আছে, তাহলে এটা বাফার দ্রবণ হবে না। এখানে তো তীব্র ক্ষার আছে, হবে না। যেখানে তুমি তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষার পাবা সেটা হবেই না। এখানে দেখো তীব্র অ্যাসিড, তাহলে এটা কি হবে না? হবে না।
তাহলে আমার কিন্তু এটাই কিন্তু একমাত্র আনসার হবে। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো।